শাশুড়ি যে কুকুর পারে।
কোথায়? আমার রাতের ঘুম উড়ে গেছে। আমি ওর প্রতি খুব দুর্বল জানো তো।
তারপর সাথে শকুন কাটে গরুর শোকে। দন্তের
মূর্ধন্যস্ব।
মুদ্রানুস শাশুড়ি যে কুকুর পারে।
কোথায়?
কুকুর পারে।
ষাঁড় কোথায় ছুটেছে?
কুকুর পারে।
পুকুর পাড়ে।
পুকুর পাড়ে।
হ্যাঁ, কুকুর নয়, পুকুর।
কুকুর পাড়ে।
পুকুর।
পুকুর পাড়ে।
হ্যাঁ, ষাঁড় ছুটেছে।
পুকুর পাড়ে।
হ্যাঁ, পুকুর পাড়ে।
পুকুর পাড়ে।
হ্যাঁ, তারপরে
দন্তের কিছু সিংহ লাগে কেশর নারে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ। দয়সুন্দরা দয়সুন্দরা দফলসে।
ছুটি হলে কে ময়ে ময়ে বলে?
আমি
কেন? তাহলে কিন্তু আবার পড়তে বসাবো। হুম, আচ্ছা।
চলে গেলাম। টাটা।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো আগস্টের আঠাশ তারিখ, বুধবার। সকালবেলায় আজকে গাটাও ধুইনি, নেতুবাবুকে উঠেই আগে পড়তে বসিয়েছিলাম, ওর পড়া হয়ে গেছে, ও চলে গেল। আর নেতুর মা গেছিলো স্কুলে, ওই যে আমাকে কয়েকটা ডিম এনে দিয়েছে। আজকে ভেবেছি ডিম রান্না করব। তো আমি এখন যাই, একবারে স্নানটা সেরে আসি, তারপর খাওয়া দাওয়া করব। আচ্ছা, মাসিমণিরা তোমাকে টাটা করে দিয়েছে। টাটা টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। গিয়ে ফোন দেখবে না কিন্তু। আমিও যাই। স্নান করে চলে এসেছি। আর এবার আগে তোমরা বলো, তোমরা সবাই কেমন আছো? আমি আছি একরকম, ভালো থাকার চেষ্টা করছি সব দিক দিয়ে। যাই হোক, এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো। থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, এক ঘন্টার উপরে হয়ে গেল। কি খাবো? কালকের একটু ঘুগনি আছে, ভাবছি ওই ঘুগনি আর মুড়ি খেয়ে নেবো। তো চটপট করে নিয়ে নিই। এই হলো আজকে আমার সকালের খাবার, ঘুগনি আর মুড়ি। আর এবার এটা খাই। বেশ কিছু সবজি নিয়ে বসলাম এবার কাটতে, দুপুরে রান্নার জন্য জোগাড় করতে শুরু করি। এই পুঁই শাকগুলো সব ছুটি দিয়েছে, ওর গাছের পুঁই শাক। গাছটা তোমাদের দেখানো হয়নি, তোমাদেরকে দেখাবো। ছুটি দিয়ে ওদিকে এসে দাঁড়িয়ে আছে।
ছোটিকে বললাম আজকে আমাকে পুঁই শাক দিও না, আজকে রান্না করবো না। তো পাশের বাড়ির একটা কাকিমাকেও দিচ্ছিল, হয়তো একটা বেশি কেটে ফেলেছিল। তো বললাম এসদি তুমিও আজকে খেয়ে নাও, করে নাও। আমার একটুও রান্না বান্না করতে ইচ্ছে করছে না। একদিকে বাবা হসপিটালে, আর একদিকে বর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কী যে পরিস্থিতি। ভেবেছিলাম শুধু ডিমের ঝোল করবো, আর কিছু করবো না। এখন এই পাঁচ তরকারিটা না করলেই নয়, ভালো লাগছে না। একে একে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এদিকে কারেন্টটাও চলে গেছে। মশলা কি করে করব আর ডিম সিদ্ধ কি করে বসাবো। আপাতত সবজিটা থাক, এগুলোকে ধুতে হবে। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এদিকে ভাবছি একটুখানি চায়ের জল বসিয়ে দিই। চায়ের জলটা বসিয়ে দিলাম। এবার সবজিগুলো একটু ধুয়ে নিই একে একে। কারেন্ট চলে এসেছে, ভালোই হয়েছে। ডিমটা সিদ্ধ বসিয়ে দিই এবার। তবে তার আগে চা পাতা দিয়ে দিলাম। ছোটির সাথে কথা বলতে বলতে চাটা তো খেয়ে নিয়েছি। তারপর অনেকক্ষণ থেকেই মণ্ডলবাবুকে ফোন লাগাচ্ছি। ও কালকে বলল যেখানেই থাকি না কেন ফোন অবশ্যই লাগবে, কারণ ওর কাছে এয়ারটেল জিও দুটোর সিমই আছে। ফোন লাগছে না বলে স্বাভাবিক একটু টেনশন হচ্ছে। রান্নাবান্না করবো, করতেও ইচ্ছে করছে না। এর আগেও জম্মু কাশ্মীর গেছে, কিন্তু হয় না যে কখনো কখনো একটু বেশি টেনশন হয়। এর আগে একবার আমার এরকম অবস্থা হয়েছিল বিয়ের আগে। ও ইলেকশন ডিউটিতে গেছিলো ছত্তিশগড়ে, আমার রাতের ঘুম উড়ে গেছিলো। ওখানে তো চার দিন পাঁচ দিন পর নেটওয়ার্ক আসতো। আমি না খেয়ে না ঘুমিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ফোন ট্রাই করতাম। মানে কী যে দিন কেটেছে সেই সময় আমার। তো এখন আবার সেই রকম লাগছে আমার, জানি না কেন ওর জন্য ভীষণই টেনশন হচ্ছে আমার। আর বাবা তো অসুস্থ, বাবার জন্যে তো আছেই, কিন্তু জানি না কেন মণ্ডলবাবুর জন্যেও ভীষণ টেনশন হচ্ছে। কেন যে ফোন লাগছে না বুঝতে পারছি না। যতক্ষণ না কথা হচ্ছে ততক্ষণ আমার আর রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না।
অনেকে বলো যে দিদি দাদা তো দু মাস তিন মাস পরেই বাড়িতে চলে আসে, তাহলে কেন এত খারাপ লাগে? কেন যে খারাপ লাগে, এই খারাপ লাগাগুলো কাউকে বোঝানো যাবে না। তোমরা জানো যারা এই প্রফেশনে থাকে তাদের কেমন ডিউটি করতে হয়, কী ধরনের ডিউটি করতে হয়, কতটা লাইফ রিস্ক থাকে। তো সেই জন্য স্বাভাবিক একটা ভয় মনের মধ্যে সবসময় কাজ করে। যাই হোক, দেখি কতক্ষণে কথা হয়। এখন আর রান্নাবান্না করবো না, ওর সাথে কথা হবে তারপরেই রান্নাবান্না করবো। ভালো লাগছে না কিছু আজকে, এমনিতেই কয়েকদিন ধরে মনটা না একদমই কিছু ভালো লাগছে না আমার। তো এখন আবার রান্নাঘরে এলাম। এখন প্রায় দুটো দশ পনেরো বেজে গেছে। প্রায় দেড় দু ঘন্টা ধরে মণ্ডলবাবুকে ফোন লাগাচ্ছি, ফোন তো লাগছেই না। টেনশানে আমি জানি না কি কি ভাবছিলাম আমি। তো যাই হোক, ফোন লাগলো, কথা হলো। ও বললো কোনো পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, যার জন্য নেটওয়ার্ক ছিল না। এই দেড় দু ঘন্টা যে আমি কিভাবে কাটিয়েছি সে শুধু আমি জানি, মানে এগুলো কাউকে বোঝানো যাবে না। যাই হোক, এখন রান্না বান্না করতে হবে। আমি ওর প্রতি খুব দুর্বল, জানো তো, সত্যি আমি ওর প্রতি খুব দুর্বল। প্রত্যেকটা মেয়েই তার হাজব্যান্ডের প্রতি দুর্বল হয়, আলাদা করে কিছু নেই, কিন্তু আমিও তাদের মধ্যে পড়ি আর কি, এটাই বলতে চাইছি। ভীষণ টেনশন হয় আমার ওকে নিয়ে, ভীষণ। যাই হোক, এখন রান্না বান্না বসাই। সামান্য একটুখানি মুগ ডাল দিলাম আজকে। আর এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। ডিমের জন্য মশলাটা করে নিই।
সবশেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, আর একটুখানি ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিটা হয়ে গেছে রান্না। আজকে আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নিলাম, আর এবার যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। জলটা বোধহয় একটু বেশি হয়ে গেল, কি জানি, যা হলো হলো। রান্না বসিয়েছি গো, দেরি হয়ে গেল।
ওই ওখানে বাংলা কথা বল, হিন্দি কথা বলছি দাদা, মানে বাংলা কথা বলতে পারবে না।
রান্নাবান্না করতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। আজকে দুপুরে আর ভাত খাবো না ভাবছি, একটা আপেল নিয়ে এসেছি, এই আপেলটাই খাচ্ছি। এক্ষুনি মণ্ডলবাবু ফোন করেছিল, ওদের একটা থাকার জায়গা ঠিক হলো। দুদিন ধরে শুধু এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছিল, থাকার জায়গা ঠিক হচ্ছিল না, কখনো পুলিশ ক্যাম্পে তো কখনো কোথাও থাকছিল। তো এখন ফাইনালি বললো যে একটা জায়গা ঠিক হয়েছে। যাই হোক, সেখানে আবার নেটওয়ার্কের সমস্যা। তো এখন আপেলটা খাই। সকালে ঘুগনি খেয়েছি না, পেটটা ভারী হয়ে আছে, বাকিটা টেনশানে ভরে গেছে। এখন রান্নাবান্নাটা করি, রাতের খাবারটা আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। ডিমের ঝোল রান্না হয়ে গেছে।
নাও,
সকাল পর্যন্ত রান্না হয়ে গেছে, এই বললে হয়, তাও তাড়াতাড়ি হয়ে গেছে।
কত দেরিতে রান্না বসালাম বলো তো, তাও তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।
না তরকারিটা তো দেখতে
কটা বাজে বলো তো? চারটে দশ। চারটে দশের সময় রান্না হলো, তুমি তাড়াতাড়ি বলছো?
না তা না, কিন্তু
আমি আর খাবো না, আমি একটা আপেল খেয়েছি, আর খাবো না।
হ্যাঁ বুঝতে
সাপ না, কাঁকড়া বিছে দেখো, ওই দেখো, এই তো
খুব ও তারপরে দেখতে পেয়েছি। বাবা, এ আবার কোথা থেকে আসে তোমার ঘরে?
কতদিন যে ফেললাম, সেদিন রাত্রিবেলায় দেখছি রান্নাঘরে একটা, কোথা থেকে আসে ভগবানই জানে।
তো দিশা খুব খারাপ। চলো কি করতে এসছিলে বাথরুমে?
কি নেই বলো?
কি করতে এসছিলে?
হ্যাঁ
আচ্ছা, এই ছাদের ভিতরে তো নোংরা হয়েছে বুঝেছো, মাটির পাতা পাতা মাথা দুনিয়া পড়েছে
দেখছো, মনে হয় দেখো উপর দিকে উঠে যাচ্ছে, হিট মারলাম তাও।
বুঝলে তো।
এসো, সন্ধ্যাবেলা চা বানিয়ে দিয়েছি, ছোটি আজকে খাবে বললো, ওর জন্যও বানিয়েছি। ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি খাবো, কিন্তু কখন যে নটা বেজে গেছে বুঝতেই পারিনি। তো এখন খাবো ভাত। দুবেলার ভাত রান্না করেছিলাম, নেতুর মাকে বলেছি কিছুটা ভাত নিয়ে যেতে, কারণ আমি পুরোটা ভাত খেয়ে পারবো না, তো সেই জন্য। ওই যে নেতুর মা চলেও এসেছে, নিয়ে যাও। নেতুর মা লোকাচ্ছে, লুকাচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে, ওকে আগে ভাতটা দিয়ে নি, ও সেজে গুজে আসেনি সেই জন্য ক্যামেরার সামনে আসবে না। আমিও আমার খাবারটা বেড়ে নিয়ে এলাম। নিরামিষ তরকারিটা খেয়ে দেখেছি আমি, এখন শুধু ডিমের ঝোল আর ভাতই খাবো। তখন চটপট করে খেয়ে নিই। রান্নাঘর থেকে খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে এ ঘরে এসে খানিকক্ষণ মণ্ডলবাবুর সাথে কথা বললাম। ও ভিডিও কল করেছিল, যদিও নেটওয়ার্ক অতটা ভালো ছিল না, মানে অনেকটা দূরে এসে ওকে ফোন করতে হচ্ছিল। তবুও এখন অনেকটা ভালো লাগছে। দুপুরে মনটা যতটা খারাপ হয়ে গেছিলো এখন মনটা ঠিক আছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, আমি এডিট করছিলাম তো ভুলেই গেছি যে আমি ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। তো যাই হোক, সব মিলিয়ে সব কিছু ঠিক আছে, বাবার শরীরও মোটামুটি ঠিক আছে এখন, সেই সাথে মণ্ডলবাবুও ঠিক আছে। তো চলো আমি এখন ঘুমিয়ে পড়ি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.